আসুক, চলে আসুক। তো প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আমার এই ডোঙার ভিডিও কিন্তু মিলিয়ন হিট করছে। তো আপনাদের কিন্তু আবারও আমি আপনাদের দেখাতে যাচ্ছি এখন আমাদের বনগ্রাম যে একটা স্বনামধন্য বিল আছে, সেই বিলের এই নৌকায় কিন্তু এই যে দেখছেন যে বাঁশের নৌকা, এই বাঁশের নৌকা কিন্তু এই যে পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এখন কিন্তু এখানে আশা করি অনেক মাছ আমরা ইনশাল্লাহ পাবো। আর কি মাছ পাবো সেই ভিডিওটাই কিন্তু আপনাদের দেখাবো, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখেন প্রিয় বন্ধুরা, আশা করি যে আমরা খুব সুন্দর ভালো মাছ পাবো। এটা হচ্ছে আমাদের বনগ্রাম বিলের মাছ। আশা করি বিভিন্ন রকমের মাছ আছে, আমরা দেখি একটু। এই দেখেন প্রিয় গাইস,
G L G L G L G L.
এই দেখেন একটা টাকি বাঁধেছে, দেখেন জিএল আছে। আসলে অনেক মাছই আছে, আমরা একটু ময়লাটা পরিষ্কার করে আপনাদের দেখাবো। হ্যাঁ, ধৈর্য সহকারে আসেন।
মরাটাও আছে।
ধৈর্য সহকারে দেখেন,
আর মারেন।
প্রচার করে দেন দশজন কারো।
এই পাশে এই ডোঙা হেনে ছিল না, হেনে যে সব খুলছিল।
নাই মাছ মরে গেছে।
আপনারা দেখছেন যে আমাদের যে বিলের টাকি মাছ, দেখেন সুন্দর সুন্দর মাছ কিন্তু অনেকগুলো মাছ কিন্তু আমরা পেয়েছি। এটা হচ্ছে আমার বাবা, আমার বাবার সাথে কিন্তু আমি প্রায়ই মাছ মেরে থাকি, আপনাদের কিন্তু বিভিন্ন ভিডিও দেখিয়েছি। এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ। বন্ধুরা, আসলে অনেক পাতা রয়েছে তাই মাছ আপনাদের দেখাতে পারছি না। এই দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু টাকি মাছ। টাকি মাছের ভর্তা যারা পছন্দ করেন তারা আমার বাড়িতে চলে আসেন। এই দেখেন প্রিয় বন্ধুরা, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক খলসে কিন্তু বাঁধেছে। এই দেখেন অনেক বড় বড় খলসে, ঠিক আছে, এগুলো বিলের খলসে, খুব সুন্দর মাছ। এগুলো কিন্তু রান্না করলে পরে অনেক স্বাদ হবে। পুঁটি আছে, টাকি আছে, খুব সুন্দর মাছ, ঠিক আছে। দেখছেন গাইস, সত্যি খুব ভালো লাগছে যে এত সুন্দর সুন্দর মাছ বেঁধেছে নৌকায়। তো এটা বিলের মধ্যে আর কি রেখে দিই, ঠিক আছে, বিলের মধ্যে রেখে দিলে পরে এই মাছগুলো কিন্তু আপনার অটোমেটিকলি এসে এইখানে রাত্রে থাকে, ঠিক আছে।
দেখি জিএল না কোনটি জি হ্যাঁ জি।
দেখছেন গাইস, খুব সুন্দর মাছ বেঁধেছে আজকে। মহান রব্বুল আলমের কাছে হাজারো শুকরিয়া।
আমি ধরি।
ধরো। দেখছেন প্রিয় বন্ধুরা, অনেকগুলো মাছ কিন্তু আজকে পেয়েছি আমি। তো গত ভিডিওতে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আশা করি এই ভিডিওটা আবার এরকম ভালোবাসা দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা টাকি মাছ ভর্তা পছন্দ করেন তারা আমার বাসায় চলে আসবেন। প্রিয় বন্ধুরা, এই দেখেন অনেকগুলো মাছ, আরও কিন্তু এখনো মাছ আছে এখানে, আপনাদের দেখাবো। ধরো জিএল মাছ কিন্তু খুব সুস্বাদু মাছ, সুন্দর একটা জিএল বেঁধেছে, ছোট্ট ছোট্ট টাকি পুঁটি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।